আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পুলিশি তৎপরতায় অবশেষে দিল্লি থেকে উদ্ধার জয়নগরের নিখোঁজ নাবালিকা। তাকে পাচারের অভিযোগে দিল্লি থেকে গ্রেপ্তার করা হয় একজন মহিলা সহ এক যুবককে। অভিযুক্ত দুজনকেই আজ বারুইপুর আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, জয়নগর থানার অন্তর্গত কাশীপুর গ্রামের এক ব্যক্তি চোদ্দই মার্চ জয়নগর থানায় এসে তার নাবালিকা মেয়ের নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন। তিনি জানান, বারোই মার্চ থেকে তিনি তার নাবালিকা মেয়েকে খুঁজে পাচ্ছেন না। কাশীপুর গ্রামের ওই ব্যক্তির অভিযোগের গুরুত্ব দিয়ে তদন্তে নামে জয়নগর থানার পুলিশ। এরপর নিখোঁজ নাবালিকার পরিবারের সাথে কথা বলে মোবাইলের সূত্র ধরেই পুলিশ জানতে পারে নিখোঁজ ওই নাবালিকা নিউ দিল্লিতে আছে। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে এসআই তন্ময় দাসের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল পৌঁছায় নিউ দিল্লির সালামপুর এলাকায়। দিল্লি পুলিশের সহযোগিতায় সেখান থেকেই নিখোঁজ নাবালিকাকে উদ্ধার করে জয়নগর থানার পুলিশ। তাকে ফুসলিয়ে নিয়ে যাওয়ার অভিযোগে সেখানেই গ্রেপ্তার করা হয় এক মহিলা সহ এক যুবককে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে ধৃত যুবকের নাম মোহাম্মদ হাসেন আলী মোল্লা, বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার দেগঙ্গা থানার রায়পুর এলাকায় এবং ধৃত মহিলার নাম মঞ্জিলা বিবি, বাড়ি জয়নগর থানার কাশীপুর এলাকায়। অভিযুক্ত মহিলা এবং যুবক কি কারণে ওই নাবালিকাকে দিল্লিতে নিয়ে গেছিল সে ব্যাপারে তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। পাশাপাশি অভিযুক্তদের সাথে কোনো আন্তর্জাতিক নারী পাচার চক্রের যোগাযোগ আছে কিনা সে ব্যাপারেও খতিয়ে দেখছে পুলিশ। বৃহস্পতিবার উদ্ধারকৃত নাবালিকাকে হোমে পাঠানো হয় এবং অভিযুক্ত মহিলা ও যুবককে বারুইপুর আদালতে পাঠানো হয়।